বিএনপির কথা কাজে কোনো মিল নেই। বিএনপির এক এক নেতা এক এক কথা বলে, ঘটনা শুরু হয়ে গেছে। বিএনপি একটা অগোছালো দল, একটা বিশৃঙ্খল দল। কথা কাজে মিল তো থাকবেই না, এটাই স্বাভাবিক। এবং এক এক নেতা এক এক কথা বলবে বা বলে, মানে অন্তর্কন্দল, ইখতিলাফ। ইখতিলাফ শব্দটা সুন্দর, এটা ইখতিলাফ না, এটা হচ্ছে যে ফ্যাকশন। যেমন আওয়ামী লীগের দালালি, ভারতের দালালি কতটুকু মাত্রায় হবে, এটা নিয়েও বিএনপিতে ফ্যাকশন আছে। যে আমরা ভারতের দালালি করব প্রকাশ্যে এক গ্রুপ, ভারতের দালালি করব সফটলি ইনডিরেক্টলি আর এক গ্রুপ। এক গ্রুপ বলে যে ভারতের দালালি করব মুক্তিযুদ্ধের চেতনার ব্যানারে, আর এক দল বলছেন না, মুক্তিযুদ্ধের চেতনা খায় না, অন্য ব্যানারে। এরকম নানান ডিসপিউট, নানান ফ্যাকশন বিএনপির মধ্যে আছে। এবং এই ফ্যাকশনের একটা ম্যানিফেস্টেশন হচ্ছে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট থেকে সোফার বিএনপির ডাবল সেঞ্চুরি, মানে বিএনপির দুইশো দুই উইকেটের পতন। দুইশো দুই জন বিএনপি বিএনপির হাতে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এরা নাকি আবার লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করে, এটা আবার এই সখা ফখরুল বলছেন। তো দর্শক, মজার একটা সমীকরণ দেখায়। আমি মূলত আলোচনা করছি ইঞ্জিনিয়ার ইশরাকের একটা বক্তব্য, বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক সম্পর্কে একটু ভূমিকা বলে নি যে ইশরাক ছেলেটা যথেষ্ট জনপ্রিয় ছিল, ইসলামপন্থীরা পছন্দ করত, বাংলাদেশপন্থী জনগণ তাদেরকে পছন্দ করত তাকে। প্রথম কারণ হচ্ছে যে সাদেক হোসেন খোকার ছেলে, সাদেক হোসেন খোকা অসাধারণ লোক ছিলেন, আপুসহীন নেতা ছিলেন। কখনো সাদেক হোসেন খোকা কোনো ভুল ত্রুটি বা ভুল ত্রুটি মানুষের জীবনের অংশ, কিন্তু আহামরি কোনো ব্লান্ডার করেননি। যদি তার বিরুদ্ধে হিউজ দুর্নীতির অভিযোগ ছিল, দুর্নীতির চ্যাপ্টারটা যদি বাদ দিয়ে রাখি, তার রাজনৈতিক আদর্শের জায়গায় তিনি অটল ছিলেন এবং বীর মুক্তিযোদ্ধা ছিলেন। ইশরাক তুমুল জনপ্রিয় ছিলেন। এর প্রধান কারণ হচ্ছে যে সাদেক হোসেন খোকার ছেলে। এখন নেতার ছেলেরা সাধারণত ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার হতে বলে নেতা হয় না, এরা বিদেশে পড়াশোনা করতে যায় আর আসে না। যেমন সালাউদ্দিনের ছেলে আছে, আমির খসরু মাহমুদ চৌধুরীর ছেলে আছে, এরা কিন্তু ওই রাজনীতি করেন না। তারা রাজনীতি করলেও তারা করেন মূলত ওই ক্রিকেট ফুটবল ক্লাব ক্লাব রাখেন, ওগুলোর মধ্যে মজা মাস্তি আছে, কিন্তু প্রো পিপল পলিটিক্স করেন না। কিন্তু ইশরাক সরাসরি রাজনীতি এসেছেন, এটা মানুষ ভালোভাবে নিয়েছে। আবার ইশরাকের সুন্দর চেহারা, সুন্দর দাড়ি, ইশরাকের যে দাড়ি, শিবির স্টাইল দাড়ি, এটা ইশরাকের জনপ্রিয়তার অন্যতম কারণ। Believe it or not, মানুষ কেন পছন্দ করে এটা এটা আমরা জানি। আমরা সমাজ বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছি, সমাজ বিজ্ঞানের নানান দিক নিয়ে এখনো গবেষণা করি।
অনেক থিসিস আমরা করি এখনো, অনেক অ্যাসাইনমেন্ট করি, অনেকে আমাকে আমাদেরকে সমাজ বিজ্ঞানীও বলে। তা আমরা জানি যে মানুষ কি কারণে কি কি কারণে পছন্দ করে, মানুষের পছন্দের ক্রাইটেরিয়া কি নেতাদের ক্ষেত্রে। ইশরাকের যে শিবির স্টাইল দাড়ি এবং বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে ইসলামিক কিছু পরিভাষা ব্যবহার করা, এটা ইশরাকের তুমুল জনপ্রিয়তার একটা কারণ। ইশরাক সেই দিন আকাশচুম্বী জনপ্রিয়তায় পৌঁছে গিয়েছিলেন যেদিন তিনি বলেছিলেন, ইশরাককে বলা হয়েছিল শিবির, যদিও আমাকে একজন বলেছিলেন ইশরাক শিবিরের সমর্থক ফর্ম পূরণ করেছিল একবার। তো ইশরাক বলেছিলেন যে আমি শিবির, হ্যাঁ ঠিক আছে শিবির, আমার মুখে ছোট ছোট দাড়ি, আমি বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ বলি, এ কারণে যদি আমি শিবির হয়ে থাকি হ্যাঁ শিবির। ও একটা কথা বলার কারণে ইশরাক তুমুল জনপ্রিয়তা অর্জন করেছিলেন। স্পষ্টবাদী কথা বলতেন, আলেম ওলামাদের পক্ষে কথা বলতেন এবং আলেম ওলামারাও ইশরাককে পছন্দ করতেন, যার ফল হিসেবে আপনারা দেখছেন যে শামীম সাইদি বা এরা ইশরাকের কাছে যেত, আলাদা একটা সম্পর্ক ছিল। কিন্তু সেই ইশরাক পাঁচ আগস্টের পর নষ্ট হয়ে গেছে। থাকে না যে ছেলে ভদ্র ছেলে, কিন্তু বাবা বিদেশ যাওয়ার পর ছেলে নষ্ট হয়ে গেছে, অথবা কলেজে ওঠার পরে ছেলে নষ্ট হয়ে গেছে। তো ইশরাকের অবস্থা এরকম, খুব ভালো ছেলে, মেধাবী ছেলে, সবার সাথে ভদ্র আচরণ করেন, কিন্তু ছেলে কলেজে ওঠার পর নষ্ট হয়ে গেছে। পাঁচ আগস্টের পর ইশরাক নষ্ট হয়ে গেছে। উল্টা পাল্টা কথা বলেন। আমার দেশ পত্রিকা মাহমুদুর রহমান এরকম বলেন মৌলবাদীদের দালাল, এই মৌলবাদী শব্দটা ব্যবহার করেন, আবার একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা করেন, আরো নানান কিছু। আবার আপনারা দেখেছেন যে মেয়র হওয়ার জন্য কি আকামটা না করেছে, তালা দেয়, পাগলের মতো হয়ে গেছে, হয় কবরে না হইলে মেয়র, নিজে নিজে শপথ করে। ইশরাক ট্রলের শিকার হয়ে মেয়র হওয়ার চেষ্টা করতে যে ইশরাক একদম ধ্বংস হয়ে গেছে। সেই ইশরাক বলেছেন আওয়ামী লীগকে আর রাজনীতি করতে দেওয়া হবে না। আচ্ছা, আওয়ামী লীগকে আর রাজনীতি করতে দেওয়া হবে না এটা বলছে ইশরাক, আর মির্জা ফখরুল বলছে আওয়ামী লীগের অবশ্যই রাজনীতি করার অধিকার আছে। এটা আবার কেমন কথা, মিলে কিছু? আবার আহ মির্জা ফখরুল বা অন্যরা বলে যে কোনো দল নিষিদ্ধ করার পক্ষে বিএনপি নয়, আবার বলে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করবে করবে না, এটা তো আমাদের কাজ না। আচ্ছা, রাজনীতি করতে দেওয়া হবে না, আবার মবের বিরুদ্ধে বলেন মির্জা ফখরুল, তাহলে কিভাবে দিবেন না? নিষিদ্ধ করার পক্ষেও আপনারা ছিলেন না। এটা হচ্ছে লিগ্যাল ওয়েতে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না, তার পদ্ধতি এক। আর দ্বিতীয় হচ্ছে ইললিগাল ওয়েতে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না, তার পদ্ধতি হচ্ছে যে আপনি পিটাবেন, মব করবেন। কারণ এটা তো আবার আপনার মির্জা ফখরুলরা যে মব ভায়োলেন্স বন্ধ করতে হয়, মব করা যাবে না। আবার আহ এই যে আমির খসরু, ম্যান্ডেট খসরু সাহেব বলেছেন যে না, আওয়ামী লীগকে ঠেকানো তো আমাদের কাজ না, এটা প্রশাসন করবে। আওয়ামী লীগকে ঠেকালে তো ওটা মব হয়, ওটা আমরা করবো না। তাহলে আপনাদের কথা কাজে তো মেলে না কিছু, এক এক নেতার এক এক কথা। তা ইশরাকরা কি আসলে আওয়ামী লীগকে রাজনীতি করতে দিবে না এই চেতনায় বিশ্বাসী না? ওটা জনতুষ্টিমূলক চাপা। তারেক রহমান, ইশরাকের আসল বস তারেক রহমান নিজে বলেছেন, আপনারা দেখেছেন আওয়ামী লীগের পক্ষে বিএনপির অবস্থানটা দেখেন, আমি বলি, শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে, তারেক রহমান ফুটবল, ক্রিকেট, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট নিয়েও ফেসবুকে পোস্ট দেন, কুত্তা বিলই নিয়েও পোস্ট দেন। কুত্তা বিলই বুঝেন? সবকিছু একাডেমিক ল্যাঙ্গুয়েজে বলতে হয় না, কিছু কিছু প্রচলিত শব্দ বুঝবেন যে কুত্তা বিলাই নিয়েও পোস্ট দেয়। কিন্তু শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে এই বিষয়ে তারেক রহমান কোনো কথা নাই। এটা তারা কি বোঝা যায় যে আওয়ামী লীগের রাজনীতি চায়, রিফাইন্ড আওয়ামী লীগ চায়? আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বিএনপি নেতাদের সাথে কথা বলে বা ইনভেস্টিগেশন করে প্রমাণ করে দিতে পারবো তারা রিফাইন্ড আওয়ামী লীগ চায়। সাবের হোসেন চৌধুরী বাসায় তিন দেশের কূটনীতিক মিটিং করেছে, যেটা অবৈধ, কারণ নিষিদ্ধ দলের নেতার বাসায় মিটিং করা অবৈধ। আর আমির খসরু বলে যে এটা স্বাভাবিক, হতেই পারে, এটা নিয়ে আমাদের কোনো কনসার্ন না, কোথায় কার সাথে মিটিং করেছে এরকম অনেক কিছু হয়। তাহলে তো বোঝা গেল এটা যে বিএনপি আসলে সাংগঠনিকভাবে আওয়ামী লীগের রাজনীতি চায়, আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার চায়। তবে হ্যাঁ, কিছু আওয়ামী লীগের বিচার চায়, মামলা টামলা চায়, মামলা টামলা দিতে চায় যাতে আওয়ামী লীগের নেতাকর্মীদের ব্যবসা বাণিজ্য দখল করা যায় এবং তাদের কাছ থেকে চান্দা নেওয়া যায় মোটা অঙ্কের। কিন্তু আওয়ামী লীগ থাকুক, আওয়ামী লীগ আসুক, এটা চায়। বিশেষ করে জামাতকে শায়েস্তা করার জন্য আওয়ামী লীগকে এখন সিরিয়াসলি বিএনপি চায়। তাহলে ইশরাকরা এইসব কথা বললে হবে? তো ইশরাক সাহেবরা যে বলছেন আওয়ামী লীগকে আর রাজনীতি করতে দেওয়া হবে না, এটা হচ্ছে চাপা। ইশরাকের বসেরা আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে চায়, রিফাইন্ড আওয়ামী লীগ চায়, আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চায়, আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করে। অতএব ইশরাক সাহেব এইসব হাবিজুবি চাপা এখন আর কেউ বিশ্বাস করে না।